আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরই আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে মৃত্যু আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তো দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখুস্ত যেন থাকে দুইটা সময় তো কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় নাকি কথা কম নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে এত বড় আর পানি খাইতে না এরপর হাত আয়াত

আল্লাহ বলে সময় নাই সময় শেষ কারণ মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই অনেক দাওয়াত দিল যাকাত দে কারণকে যাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসা আলাইহিস সালাম তাহলে আযাবের অপেক্ষা কর আযাব চলে আসল আল্লাহ বলেন موسی সাইফ জুনে যাও সরো এখনই আযাফ কাসফনা বিহি ও বিদারিল পুরো ফায়ুমের জমিটা আর আল্লাহ কাপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জমির ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারণ দেবে যায় বাপসে উঠা যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহ দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহ আমার খালি বাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর গারা তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু বা হা প্রতিদিন সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা না পূর্ব দিকে পূর্ব দিকে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান্লাহ